ভারতবর্ষের সেই মর্মান্তিক ট্রেন দুর্ঘটনা আজ থেকে প্রায় পনেরো বছর আগে ঘটেছিল। এখন কি পরিস্থিতিতে আছে চলো তোমাদের দেখাই। হ্যালো পার্টিরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো ভিডিওর এন্ট্রোতে বুঝতে পেরে গেছো যে কোথায় যাচ্ছি আমরা। তো মোটামুটি বিকেল তিনটে সাড়ে তিনটে নাগাদ আমি আর আমার বন্ধুরা বেরিয়ে পড়ি যেখানে Gyneshwari accident করেছিল আজ থেকে প্রায় পনেরো বছর আগে, সেখানে যাওয়ার জন্য। তো আমরা সবার প্রথম এসে পৌঁছাই গুপ্তবনী। তো গুপ্তবনী মায়ের মন্দিরের সাইড দিয়ে যে রাস্তাটা গেছে সেই রাস্তাটা দিয়ে প্রায় তিন চার কিলোমিটার গেলে তোমরা পৌঁছতে পারবে এই লোকেশানে। পশ্চিম মেদিনীপুর ঝাড়গ্রাম জেলার রাজবাঁধ এলাকায় খেমাশুলি ও সরডিয়া স্টেশনের মাঝামাঝি এই দুর্ঘটনাটি ঘটে। ভারতবর্ষের ইতিহাসে ঘটে যাওয়া একটি ভয়ঙ্কর train accident. Gyaneshwari express train দুর্ঘটনাটি ঘটে দু হাজার দশ সালের আঠাশে মে শুক্রবার আনুমানিক রাত দেড়টা নাগাদ এই ঘটনাটি ঘটে। ট্রেনটা লাইনচ্যুত হয়ে যাওয়ার পর উল্টো দিক থেকে আসা একটি মালগাড়ির সঙ্গে সংঘর্ষ হয়, যা দুর্ঘটনার থেকেও ভয়াবহতা বাড়িয়ে দেয়। এই দুর্ঘটনায় একশো চল্লিশ থেকে একশো পঞ্চাশ জন যাত্রীর মৃত্যু হয়েছিল আর আহত হয়েছিল একশো আশি থেকে প্রায় দুশো জন যাত্রী। আবার অনেকের দেহে এতটাই খারাপ অবস্থা হয়ে গেছিল যে দেখে চিনতে পারাই যাচ্ছিল না। আমি মনে করি রাত্রে এই জায়গায় আসা কোনো মানুষেরই সেফ নয়। আর এই গ্রামের মানুষজন দিনে কিংবা রাতে কোনো সময় এই জায়গায় আসেন না। আর যারা রিস্ক নিতে চাও তারা চলে আসো। তো আগের ভিডিওতে কমেন্ট করেছিল খড়গপুর থেকে পূজা সেন, কুলবনি থেকে ইটস পায়েল, কুলটিগিরি থেকে সাথী বেরা, রোহিণী থেকে রয়্যাল কিং সায়ন। আর তোমরা কোথা থেকে ভিডিওটা দেখছো কমেন্ট করে জানাও। আর তোমরা যদি এই ভিডিওটার ফুল পার্ট দেখতে চাও তাহলে উপরে দেওয়া চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। চলো আজকের ভিডিও এতটাই। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আবার দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থেকে সুস্থ থেকো। তো চলো দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। টাটা।